কজন এসছেন এই ট্রিপে? কজন এসছেন?
আপনার কি নাম?
আমার নাম ভক্ত হরি দাস।
ঠিক আছে, আসুন।
একটা না না নৌকে দেখতে হবে।
আপনার কি নাম আছে?
বাদল চন্দ্র দাস।
আপনার কি নাম?
ভবেশ কান্ডার।
কি নাম আছে আপনার?
বিমান ভূঁইয়া।
চলুন। আপনার কি নাম আছে?
নবকুমার জানা।
চলে আসুন। আপনার কি নাম?
কি নাম আছে? বংশীপদ ভূঁইয়া।
কজন এসছে এটাতে? সাত না আট?
আপনার কি নাম?
সুকুমার জানা।
চলে আসুন।
আটজন। পুরো কমপ্লিট, পুরো কমপ্লিট।
মাঝি কে আছেন গো? মাঝি কে আছেন?
আচ্ছা, আপনিও বোটে ছিলেন তো? আপনার নাম কি?
বাসুদেব হালদার।
আচ্ছা, আপনার আপনার নাম কি?
সঞ্জীব দাস।
আচ্ছা, চলে আসুন।
এটাতে কজন এসছে?
আপনার কি নাম আছে?
জগন্নাথ কান্ডার।
আপনিও আসলেন তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি চলে আসুন, চলে আসুন।
স্যার, এত উপর দিকে জল আসছে।
এখন কজন এলো? সাতজন, সাতজন।
কি নাম, কি নাম আছে আপনার?
কি নাম, কি নাম বলুন, নাম বলুন, স্যারকে নাম বলুন। আমরা পুলিশের লোক, কিছু অসুবিধা নেই। হ্যাঁ
কি হয়েছিল আপনাদের, কি হয়েছিল?
এ- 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 এ-
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
মানে একটু সমস্যা। আচ্ছা, ওনার নাম পূর্ণেন্দু জানা।
আচ্ছা, আপনি ছিলেন এই লঞ্চে ছিলেন?
উনি ওনার, হ্যাঁ আমি, হ্যাঁ হ্যাঁ,
কি কি হয়েছিল, আপনার নাম বলুন।
সাহেবকে বলো আপনার নাম।
আমার নাম গৌরাঙ্গ দাস।
হুম।
আর আমি এসেছি উম, পাথর প্রতিমা থেকে।
হুম।
আর এসে এইখানে উম, মানে আমরা এই রা- রাত্রে গিয়ে এই এই খালের মধ্যে রাতে থাকবো, থেকে ওই উম, মন্দির ফন্দির কাল সকালে দেখতে যাব, ওই জন্য এসেছিলাম।
হুম।
এই দেখে উম, এই খালের মধ্যে এসেছি। ভটভটি আমাদের নৌকোটা এই হঠাৎ করে ইঞ্জিনটা খারাপ, ইঞ্জিন না গিয়ার বক্সটা খারাপ হয়ে গেছে।
হুম। তারপর আপনারা কিভাবে যোগাযোগ করলেন?
আমরা উম, এক দুজন বোটকে বলেছিলাম, ওরা রেসপন্স করেনি, চলে এসছে। তারপরে আপনার এই হেল্পলাইন নম্বর দিয়ে ফোন করি।
আচ্ছা, কি আপনারা এরকম সুবিধা পেয়ে খুশি?
খুব খুশি, আনন্দিত।
হুম, কি নাম বললেন আরেকবার বলুন?
আমার নাম গৌরাঙ্গ দাস।
হুম, ঠিক আছে, চলে আসুন। আর কে আছে?
এই যে।
স্যার স্যার আমার নাম গোবিন্দ প্রসাদ
কি নাম ভাই?
এই লাইটটা লাইট, ওই লাইটটা
কয়াল।
হুম,
আমি এসছি পাথরপ্রতিমা থেকে। আমাদের মেশিনের স্যাপের একটু খারাপের জন্যে আমরা এই পরিস্থিতিতে পড়েছি আজ।
সাবধানে যাবে।
ঠিক আছে।
ধন্যবাদ।
আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইবো, অতি সম্প্রতি আমরা যে হেল্পলাইনটা নাম্বারটা যেটা লঞ্চ করেছিলাম, সেটা that has turn to be life saving. তেইশ জনের একটা টিম পাথর প্রতিমা থেকে, যেটুকু আমরা প্রাথমিকভাবে পেয়েছি, তারা তাদের কিছু যান্ত্রিক প্রযুক্তিগত সমস্যার কারণে তারা একটা মোটরাইজ ট্রলার নিয়ে এসেছিলেন পিকনিক মোডে এবং ভ্রমণে, তাদের দীঘা আসার উদ্দেশ্য ছিল, তো ওরা আটকে পড়েন। তো তারপরে তারা কোথাও সোশ্যাল মিডিয়ায় এই নাম্বারটা came across with this number, তারা এখানে যখনই যোগাযোগ করেন আমরা খুব প্রম্পটলি আমাদের টিম ইন্টারভিন করে। আমাদের ওখানকার ডিএসপি ডিএনটি নেতৃত্বে একটা রেস্কিউ অপারেশন চলে। সেখানে আমাদের যে সিভিল সাইডের এবং ডিএসডি এর যারা ট্রেন ড্রাইভার বা নুলি নুলিয়া ইত্যাদি যারা আছে তাদের একটা সহযোগিতা ছিল এবং মোটর মোটরাইজড যে আমাদের যেগুলো স্পিড বোট ইত্যাদি, এদের সহযোগিতায় আমরা প্রত্যেককে আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। তো এটার জন্য আমরা অবশ্যই যারা এখানে যারা মিডিয়ার বন্ধুগণ এবং যারা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার যারা এটাকে খুব বেশি করে ডিসিমিনেট করেছেন, তারাও একইভাবে তাদেরকে আমরা thanks দেবো, কারণ এতগুলো প্রাণ মানে সকলের মিলিত অবদানে হয়তো বাঁচানো গেল। Thank you, thanks to all.